হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আশা করছি সবাই খুব ভালোই আছো। তো আজকে যাদের একেবারেই তেতো খেতে ইচ্ছে হয় না তাদের জন্য রয়েছে উচ্ছের একটা দুর্দান্ত রেসিপি, আর রয়েছে সাথে কাতলা মাছের একটা রেসিপি। তো চলো শুরু করি।
তো প্রথমেই কড়াটা আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দেবো সামান্য সর্ষের তেল। তেল খুব ভালো করে গরম করা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কেটে রাখা উচ্ছেগুলো। সামান্য একটু নুন দিয়ে দেব। এবার উচ্ছেগুলোকে খুব ভালো করে ভেজে নেব। উচ্ছেগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে রাখবো। এবার ওই কড়াতেই আর একটু সর্ষের তেল আমি দিয়ে দেব। এবার দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার আলু আর পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। এবার এটাকে আমি চাপা দিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেব। দেখতেই পাচ্ছ আলুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর ভালো করে ভাজাও হয়ে গেছে, তাই দিয়ে দিলাম ভেজে রাখা উচ্ছেগুলো। এবার উচ্ছে আর আলুটাকে আরও একটু নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেবো সামান্য লঙ্কা গুঁড়ো। তো উচ্ছে আর আলুর রেসিপিটা আমার কমপ্লিট হয়েই গেছে। তো অবশ্যই তোমরা বাড়িতে এটা ট্রাই করো, খুব ভালো লাগবে। তো এবার চলে যাব কাতলা মাছের রেসিপিটাতে। তো এখানে মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেগুলোকে এবার ভেজে নিচ্ছি ভালো করে। মাছের এক পিঠগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, তাই উল্টে দিলাম। এবার মাছগুলো আমার ভাজা হয়েই গেছে, দেখতেই পাচ্ছ। এবার তুলে রাখবো। তো এবার কড়াতে আরও খানিকটা তেল আমি দিয়ে দেব।
দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যেতে দিয়ে দেবো এবার আমি কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। সামান্য একটু নুন দিয়ে দেব। পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব টমেটো কুচি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ মতো লঙ্কা গুঁড়ো, আর সামান্য আদা আর রসুন বাটা। এবার সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে তলায় লেগে না যায়। এবার পুরো মশলাটাকে ভালো করে কষাতে থাকবো। তো এখানে আমি একটা স্পেশাল মশলা ইউজ করেছি আমার বানানো। তো তোমরা কেউ যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি বলে দেব। তো মশলাটা দেখতেই পাচ্ছ খুব ভালো করে কষানো হয়ে গেছে। সামান্য একটু জল দিয়ে দেব। দেখো ঝোলটা খুব ভালো করেই ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আরও বেশ খানিকক্ষণ আমি ফুটিয়ে নেব। এবার উপর থেকে খানিকটা ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। তো কাতলা মাছের রেসিপিটা আমার পুরো রেডি। তো তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো আর ভালো লাগলে কমেন্ট করে জানিও। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।